বাঁচা মরার চান্স ফিফটি ফিফটি। নদীতে একবার ডুব দিলে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পানির নিচে থাকতে হয়। পানির নিচে চারপাশে তিন থেকে চার ফুট স্কোয়ারের বাইরে দেখা যায় না। খুব অল্প দেখায় নদীর গভীরে ব্লক ও জঙ্গলের মধ্যে হাত দিয়ে ধরতে হয় মাছ। রাজশাহী চারঘাট উপজেলার ইউসুফপুরে এভাবেই পানিতে ডুব দিয়ে মাছ ধরেন আব্দুস সামাদ। তিনি রাজশাহী নগরীর বালিয়াপুকুর এলাকার বাসিন্দা। দীর্ঘ তেরো বছর ধরে এভাবেই নৌকা নিয়ে পদ্মা নদীতে মাছ ধরেন তিনি। একটি মাছ ধরার নৌকায় যাত্রীবাহী বাস বা ট্রাকের চাকায় বাতাস দেওয়ার গ্যাস সিলিন্ডার বসানো হয়েছে। তার পাশে শ্যালো মেশিন চলছে। শ্যালো মেশিনের সাহায্যে কম্প্রেসার শক্তি সঞ্চয় করে তৈরি হচ্ছে অক্সিজেন। আর এই অক্সিজেন পাইপের সাহায্যে চল্লিশ থেকে পঞ্চাশ ফুট পানির গভীরে চলে যাচ্ছে। আর সেখানে মাস্কের মাধ্যমে অক্সিজেন নিচ্ছেন আব্দুস সামাদ।
হলো আপনার হলো এগুলো হলো বারোশো টাকা কেজি, আর ছোটোগুলো হলো।
এই সময় ডুব দিয়ে বাঁধে ফেলা ব্লক ও পাথরের ভেতর থেকে চিংড়ি মাছ ও ইটা মাছ সহ বিভিন্ন প্রজাতির মাছ ধরছেন আব্দুস সামাদ।
ফাঁকে যে মাছ থাকে যে চেপে ধরে বস্তা ঢোকা যায়, বড় মাছ হলে বংশী মেরে বস্তাতে ঢোকা যায়। প্রায় বারো তেরো বছর।
ডুব দিয়ে মাছ ধরেন?
হুম, ডুব দিয়ে মাছ ধরে।
আচ্ছা, তাহলে এই যে ওপর থেকে যে যেটা বাতাস যেটা সরবরাহ করা হচ্ছে, এমন কি কোনোদিন হয়েছে যে কারণ যেদিন হচ্ছে বাতাস পাননি বা ঝুঁকিতে উঠে গেছেন বা এরকম?
হুম, হ্যাঁ, হয়েছে।
এসে
পাইপ প্যাঁচ পড়ে গেলেই ঝুঁকি আছে, হাওয়া যাবে না।
এ এরকম ঘটনা ঘটেছিল কবে, কোথায়,
ওই ফুলতলাতে,
কতদিন আগে?
তাও বছর দুয়েক।
তারপরে কিভাবে উঠছেন?
ওই সব খুলে ফেলে উঠে গেছি, সব ফেলে দিলাম, দিয়ে উঠে চলে আসলাম।
কিভাবে বুঝলেন?
হাওয়া তো আমি পাবো না, হাওয়া তো যাবে না, পাইপ প্যাঁচ লাগলে হাওয়া যাবে না, হাওয়ার মাধ্যমে নিঃশ্বাস যাবে না।
তখন যখন তখন বুঝতে হবে যে
হাওয়া যখন যাবে না তখন নিঃশ্বাস, হ্যাঁ সমস্যা হয়েছে, উঠে আসতে হবে।
এটা কত নদীর গভীরে ছিলেন তখন?
তখন তিরিশ পঁয়ত্রিশ হাত পানির ছিলাম, তিরিশ পঁয়ত্রিশ মানে আপ ডাউন সত্তর হাত।
চিতল মাছের ডিম সংগ্রহটা প্রক্রিয়াটা কেমন?
ব্যারেল প্রথম অবত ফেলতে হয়, ফেলে মাছ লাগে, তখন ডিম দেয়, চোদ্দো দিন পরে বাচ্চা ওঠে।
আচ্ছা, কিভাবে বুঝলেন যে এখানে মাছ আসবে?
ওখানে উপরে বসে থাকলে বোঝা যাবে মাছ আছে।
না, আমি বলছি যে আপনারা ব্যারেলটা তো পানির নিচে নামান, তাই না?
হুম,
ওইটা কতটুকু পানির নিচে, মানে একদম গভীরে?
দশ হাত, পনেরো হাত, বিশ হাত পানির নিচে যায়।
ওইটা ওখানে মানে ওই জাল পাতা বা খলসুন পাতার মতো করে পেতে রাখেন, আর তারপরে হচ্ছে মাছ কি ওখানে ঢুকে বাসা বাঁধে এরকম?
হ্যাঁ হ্যাঁ, বাসা বাঁধে।
আচ্ছা, তাহলে আপনারা কি মাছের নি- এ, পানির তলদেশে দেখে বুঝতে পারেন যে এই রাস্তায় হচ্ছে এই ইয়া মাছ আসবে বা থাকবে, এরকম কি?
জায়গা দেখলে বোঝা যায় যে এই জায়গাতে মাছ এসে দাঁড়াবে, ওই জায়গাতে আমরা ব্যারেলটা ফেলে দিই। ব্যারেল ফেলে দিলে মাছটা এসে ডিম দেয়।
ডিম দিয়ে কি মাছ চলে যায়?
না, ও যতক্ষণ আমরা যতক্ষণ না তুলবো ততক্ষণ যাবে না।
তাহলে
আর বড় যখন বড় হয়ে যাবে, খাইতে শিখবে, তখন এমনি চলে যাবে।
তাহলে এ- এইটা প্রক্রিয়া কতদিনের? ব্রেড ফেললেন, তারপরে কবে মাছ আসলো?
কবে মাছ আসবে মাছ দেখলেই বোঝা যায় যে মাছটা ভিড়লে ডিম দিলে মাছ লড়ে বেড়ায়।
তাহলে মাছ আশেপাশে থাকে ডিম দেওয়ার পরে দেখতে পান।
হ্যাঁ, আশেপাশেই থাকে,
আচ্ছা, তাহলে ডিম হচ্ছে চেক করার পরে যখন বাচ্চা হবে তুলে নেন।
তখন তুলে নিতে হবে।
ও, তখন কি মা মাছ কি ধরা পড়ে?
না, মা মাছ ধরা পড়ে পালিয়ে যায়, মানে আমরা ধরি না।
পালিয়ে যায়, ধরেন না।
পার ডে কোনো দিন হয়, কোনো দিন হয় না। একদিনে দেখা যায় চার হাজার পাঁচ হাজার হয়ে যায়, দুদিন হয় না।
আচ্ছা, আপনি কি এটাকে নিজের কাজ করছেন না কেউ আপনাকে করাচ্ছে?
এটা আমার নিজের কাজ, আমার তো লোক আছে, লোক ছাড়া তো কাজ হবে না একা।
ও ই- আচ্ছা, ই- ও আচ্ছা, যারা লোক আছে মানে একদিনে যদি চার হাজার টাকা মাছ পান সেক্ষেত্রে আপনারা।
সেক্ষেত্রে খরচ বাদ দিয়ে যে ক টাকা থাকে সবাই সমান ভাগ করে নিই।